ভক্তগণ, অনেকেই জানেন না যে যে ঘরে বিড়াল বাচ্চা দেয় সেই ঘরে আসলে কি ঘটে আর কিসের ইঙ্গিতে বিড়াল একটি বাড়িকে সন্তান জন্মদানের জন্য বেছে নেয়। আর যে সত্যগুলো জানতে চলেছেন তা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে, আপনার ঘরেও সুখ সমৃদ্ধি নেমে আসতে পারে। কারণ শাস্ত্রে বলা আছে, বিড়ালের আগমন কখনোই নিছক কাকতালীয় নয়, অনেক সময় তা ভবিষ্যতের সংকেত বহন করে। আজকাল প্রায় প্রতিটি ঘরেই কুকুর বিড়াল দেখা যায়, কিন্তু ভক্তগণ কখনো কি ভেবেছেন বিড়ালকে ঘরে রাখা সত্যিই শুভ নাকি অশুভ? ছোটবেলা থেকে বিড়াল নিয়ে নানা কথা শুনেছেন, কেউ বলে শুভ, কেউ বলে অশুভ। কিন্তু শাস্ত্রে কিছু গোপন রহস্য এতদিন আড়ালে লুকিয়েছিল, আজ সেগুলোই উন্মোচিত হবে। শাস্ত্রে বলা হয়েছে, এই পৃথিবীতে এমন ঘর খুব কম আছে যেখানে জীবনে অন্তত একবার বিড়ালের আসা হয়নি। কারণ বিড়াল মানুষের শক্তির টান অনুভব করতে পারে। আর যদি কোনো বাড়িতে বারবার বিড়াল আসে, তবে তা মানসিক, আধ্যাত্মিক বা পারিবারিক শক্তির ইঙ্গিত দেয়। আবার যদি আশেপাশে বিড়াল কান্নার শব্দ করে, সেটিও একটি বিশেষ সংকেত। কিন্তু ভক্তগণ, যদি বিড়াল আপনার ঘরে ছানা প্রসব করে, তবে তার মধ্যে কী রহস্য লুকিয়ে আছে? কেন এটি অনেকের জীবনে আশীর্বাদ আনে, আবার অনেকের জীবনে ভয়ঙ্কর অশান্তি? আজ আমরা সেই সত্য জানব। বিড়াল অত্যন্ত সংবেদনশীল প্রাণী, অন্ধকারেও পরিষ্কার দেখতে পারে, প্রখর ঘ্রাণ শক্তি দিয়ে চারপাশের শক্তি অনুভব করে। ৯,০০০ বছর ধরে মানুষকে সঙ্গ দিচ্ছে। এমনকি ভগবান শ্রীহরি বিষ্ণুও বলেছেন, যে ঘরে বিড়াল তার সন্তান জন্ম দেয়, সেখানে মা লক্ষ্মীর ছায়া কিছুক্ষণের জন্য হলেও বিরাজ করে। কিন্তু ভক্তগণ, এটি কি সত্যি নাকি শুধুই বিশ্বাস? আজ আমরা একটি গভীর, বহু পুরনো ঘটনার মাধ্যমে সেই রহস্য জানব। প্রাচীনকালে এক নগরে এক দরিদ্র নারী থাকতেন। তার প্রথম সন্তান জন্ম থেকেই সম্পূর্ণ প্রতিবন্ধী, হাঁটতে পারে না, উঠতে পারে না, শুধু বিছানায় পড়ে থাকা। মা প্রতিদিন কাঁদতেন, ভাবতেন এই ছেলের ভবিষ্যৎ কি? দ্বিতীয় বছরে এসে আবার ঈশ্বর তাকে এক সন্তান দিলেন, কিন্তু ভাগ্য যেন নিষ্ঠুরভাবে একই কাহিনী পুনরাবৃত্তি করল। দ্বিতীয় সন্তানও প্রথম জনের মতো জন্ম থেকেই অসহায়, অক্ষম। মায়ের বুকের ভেতর তখন এক অজানা শূন্যতা, ভয়, দুঃখ। তৃতীয় বছরেও একই ঘটনা ঘটল, আবার একটি ছেলে, আবার জন্ম থেকেই সম্পূর্ণ অক্ষম। এইবার মা ভেঙে পড়লেন। তিনটি ছেলে, তিনজনই হাঁটতে না পারা, উঠতে না পারা। তিনি রাতভর কান্না করতেন, ঈশ্বরকে প্রশ্ন করতেন, প্রভু, আমি এমন কি পাপ করেছি? কিন্তু ভক্তগণ, নিয়তির নির্মমতা তখনও শেষ হয়নি। চতুর্থ বছর এলো এবং ঈশ্বর তাকে আরও এক সন্তান দিলেন, কিন্তু আবারও একই পরিণতি, চলার ক্ষমতা নেই, দাঁড়ানোর শক্তি নেই, শুধু নিঃশব্দ কাঁদা। এখন মায়ের হৃদয় সম্পূর্ণ ভেঙে চুরমার হয়ে গেল। তিনি বুঝলেন না এ কোন অভিশাপ, কোন পাপের ফল। পঞ্চম বছর যখন এলো, তখন তার ঘরে পঞ্চম পুত্রও জন্ম নিল। কিন্তু এই সন্তানের অবস্থাও আগের চারজনের মতো। পাঁচটি সন্তান, পাঁচজনই জন্ম থেকেই অক্ষম। এইবার সেই মা মানসিকভাবে ভেঙে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, আমার মৃত্যুর পর এদের দেখবে কে? এদের ভবিষ্যৎ কি? ঈশ্বর কেন আমাকে এমন কঠিন পরীক্ষা দিচ্ছেন? এমন হতাশায় ডুবে থাকা সেই নারীর জীবনে খুব শীঘ্রই এমন একটি ঘটনা ঘটতে চলেছে যা বহু জন্মের পুণ্য পাপের রহস্য উন্মোচন করবে, আর তার সঙ্গেই যুক্ত থাকবে বিড়ালের আগমন, বিড়ালের বাচ্চা দেওয়া এবং তার লুকিয়ে থাকা ঈশ্বরীয় সংকেত।
ভক্তগণ, সময় গড়িয়ে এলো চতুর্থ বছর, আর ঠিক সেই বছরেই জন্ম নিল নারীর চতুর্থ পুত্র। কিন্তু ভাগ্য যেন তার প্রতি নির্মম পেদ্রূপ করে চলল। চতুর্থ সন্তানটিও পূর্বের তিনজনের মতোই জন্ম থেকেই সম্পূর্ণ অক্ষম। হাঁটার ক্ষমতা নেই, উঠবার শক্তি নেই, বিছানায় নিথর পড়ে থাকা ছাড়া আর কিছুই নয়। এই চারবারের ব্যথা সেই মায়ের মনকে একেবারে ভেঙে চুরমার করে দিল। তিনি ভাবতে লাগলেন, নিশ্চয়ই আমার মধ্যে কোনো অভিশাপ আছে, হয়তো আমার গর্ভই অশুভ। এই চিন্তা তাকে ভিতর থেকে ছিন্ন ভিন্ন করতে লাগল। দিনরাত তার মনে কেবলই একটাই প্রশ্ন, কেন কেন আমার সব সন্তানই এমন? এরপর এলো পঞ্চম বছর, আর সেই বছরেই জন্ম নিল তার পঞ্চম সন্তান। কিন্তু হায়, সেও একই পরিণতি নিয়ে পৃথিবীতে এলো। পাঁচটি সন্তান, পাঁচজনই জন্ম থেকে অক্ষম। এইবার নারীর সমস্ত আশা নিভে গেল, শেষ আলোটুকুও যেন নিভে যাওয়ার মতো। তিনি ভাবলেন, সম্ভবত আমার ভাগ্যেই এমন সন্তান লেখা আছে, অথবা আমার আগের জন্মের কোনো পাপ এইভাবে আমাকে শাস্তি দিচ্ছে। তিনি প্রতিদিন নিজের অক্ষম সন্তানদের বুকের ওপর মাথা রেখে কাঁদতেন আর ভেতরে ভেতরে ভেঙে পড়তেন। তার জীবনে তখন শুধুই অন্ধকার, শুধুই দুঃখ আর অনিশ্চয়তা। তার সবচেয়ে বড় ভয় ছিল, আমি না থাকলে এদের দেখবে কে? এই দুশ্চিন্তায় দিন রাত তার বুকে বিষের মতো জমে থাকত। ঠিক তখনই একদিন তার জীবন আর ভবিষ্যৎ পাল্টে দেওয়ার মতো এক অদ্ভুত ঘটনা ঘটল। একটি সাদা রঙের বিড়াল তার বাড়িতে এসে জায়গা করে নিল। কেউ তাকে ডাকেনি, সে নিজেই যেন কোনো অদৃশ্য টানে সেই বাড়িতে এলো। ধীরে ধীরে সে সেই বাড়িতেই থাকতে শুরু করল।
কয়েকদিন পর ভক্তগণ, সেই সাদা বিড়ালটি ঠিক সেই নারীর ঘরেই বাচ্চা প্রসব করল, একসাথে চারটি সুন্দর ছানা। আর আশ্চর্যের বিষয়, ঠিক সেই মুহূর্তেই নারীর প্রথম পুত্র, যে জন্ম থেকেই অক্ষম, হঠাৎই দাঁড়িয়ে গেল। যে ছেলে জীবনে কোনোদিন এক পা হাঁটতে পারেনি, হঠাৎই সে নিজের পায়ে হাঁটতে শুরু করল। মা বিস্ময়ে, আনন্দে আর অবিশ্বাসে স্তব্ধ হয়ে গেলেন। তার চোখ দিয়ে অঝরে জল ঝরতে লাগল, কিন্তু সে জল ছিল আনন্দের, ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতার। তিনি বিড়ালের ছানাগুলোকে নিজের সন্তানের মতো লালন পালন করতে লাগলেন। তারপর আবার একদিন বিড়ালটির প্রসব বেদনা শুরু হল। সে আবার চারটি ছানার জন্ম দিল, আর সেই মুহূর্তেই সুস্থ হয়ে উঠল তার দ্বিতীয় সন্তান। এভাবেই বিড়াল যতবার বাচ্চা দিল, প্রতিবার নারীটির আর এক সন্তান অলৌকিকভাবে সুস্থ হয়ে উঠতে লাগল। শেষ পর্যন্ত ভক্তগণ, পাঁচজন সন্তানই সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। যে বাড়িতে এতদিন কান্না আর দুঃখের ছায়া ছিল, সে বাড়ি একদিন আনন্দে ভরে উঠল। তারপর সেই নারীর ঘরে আর কখনো দারিদ্র্য দেখা দেয়নি। ধানে ধান্যে ভরে উঠল ঘর, সুখ সমৃদ্ধি যেন নদীর স্রোতের মতো প্রবাহিত হতে লাগল। মানুষ তখন বুঝল, বিড়ালের সেই আগমন ছিল কোনো সাধারণ ঘটনা নয়, ছিল ঈশ্বরের পাঠানো আশীর্বাদ। সনাতন শাস্ত্রে বলা আছে, যে ঘরে বিড়াল সন্তান জন্ম দেয়, সেই ঘরে মা লক্ষ্মী দ্রুত আগমন করেন এবং এমন সমৃদ্ধি দেন যা পরিবারও সামলাতে পারে না। কিন্তু একই সঙ্গে শাস্ত্রে এটাও বলা হয়েছে, বিড়ালকে পোষা শুভ নয়, কারণ বিড়ালের কান্না বা অস্বাভাবিক শব্দ অত্যন্ত অশুভ হিসেবে ধরা হয়। এমন শব্দ নাকি ভবিষ্যৎ অশান্তি, সংঘাত বা অকাল মৃত্যুর সংকেত দেয়। আরও বলা হয়, আপনি যদি কোনো শুভ কাজে বের হন আর ঠিক সেই সময় বিড়াল আপনার পথ অতিক্রম করে, তাহলে সেটি অশুভ লক্ষণ। অনেকে তাই সেই কাজ বাতিলই করে দেন। বাড়িতে বারবার বিড়ালের কাদার শব্দও অশুভ। বিশ্বাস করা হয় এটি বড় বিপদের পূর্বাভাস। জ্যোতিষে আরও বলা হয়েছে, বাড়িতে বিড়াল পোষা হলে রাহুর অশুভ প্রভাব বাড়তে পারে। বাড়ির লোকজন স্বাস্থ্যগত সমস্যায় ভুগতে পারেন। ঘরে যদি বিড়াল মলমূত্র করে, তবে বাড়িতে বড় কোনো সংকট আসছে বলে মনে করা হয়। তবে এর বিপরীতে আর একটি মজার বিশ্বাসও আছে। দীপাবলির রাতে বিড়ালের আগমন শুভ লক্ষণ। এটি অর্থলাভের সম্ভাবনা তৈরি করে। এমনকি বিড়াল যদি বাঁ দিক থেকে রাস্তা কেটে ডান দিকে যায়, সেটিও সৌভাগ্যের সংকেত বলা হয়। বিড়ালকে রাহুর বাহন মনে করা হয়। যাদের কুণ্ডলিতে রাহুর দোষ প্রবল, তাদের রাহুর কষ্ট কমাতে বিড়াল পালনকেও কখনো কখনো পরামর্শ দেওয়া হয়। বিড়ালের ষষ্ঠ ইন্দ্রিয় মানুষের চেয়ে অনেক সক্রিয়। সেই কারণেই তারা অঘটন বা দুর্যোগের পূর্বাভাস আগেই টের পায়। কালো বিড়ালের রাস্তা কাটা অশুভ বলে যে ধারণা প্রচলিত আছে, তা শুধুমাত্র তখনই সত্যি ধরা হয় যখন বিড়াল বাঁ দিক থেকে রাস্তা কেটে ডান দিকে যায়।
কথিত আছে, তখন বিড়াল তার নেগেটিভ শক্তি পিছনে ফেলে রেখে যায়, যা রাস্তাটিকে কিছু সময়ের জন্য অশুভ করে তোলে। বিড়ালের কাঁদার শব্দ মানুষের মনে ভয় আর অস্থিরতা তৈরি করে। বিশ্বাস করা হয় বিড়ালের কান্না মানে কোনো বড় বিপদ বা মৃত্যুর সম্ভাবনা। বাড়িতে বিড়ালদের ঝগড়া করা মানেই সম্ভাব্য গৃহকলহ, যা শেষ পর্যন্ত সম্পদের ক্ষতিও ডেকে আনতে পারে। এইভাবেই সনাতন শাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে বিড়ালকে ঘিরে অসংখ্য রহস্য, বিশ্বাস, সংকেত ও ভবিষ্যৎবাণী প্রচলিত আছে, যার কিছু মঙ্গলবাহক, কিছু অমঙ্গল সূচক, কিন্তু সবগুলোর মাঝেই লুকিয়ে আছে প্রকৃতির অদ্ভুত শক্তির রহস্য।
এক মুহূর্তের জন্য কল্পনা করুন, সারাদিনের অবসাদ, ক্লান্ত শরীর, মাথায় হাজারো চিন্তা নিয়ে আপনি দরজার লক খুললেন। দিনের শেষ আলো ঘরে ঢুকতেই দরজার ফাঁক দিয়ে ছায়াটা নড়ে চড়ে উঠল, যেন বাড়ির নীরবতা হঠাৎ শ্বাস নিতে শুরু করল। হঠাৎই সেই নরম তুলতুলে ছায়া নিঃশব্দে আপনার দিকে এগিয়ে আসে। চোখ দুটো জ্বলজ্বল করছে, যেন কারোর জন্য হাজার বছর অপেক্ষা করেছে। চলনে অবলীলার কোমলতা, লেজের মৃদু দোল আর এক আশ্চর্য শান্তি। তারপর সে ধীরে ধীরে আপনার পায়ের কাছে এসে তার গরম গা ঘাসে। এটা শুধু একটি বিড়ালের আচরণ নয়, এটা আপনার প্রতি তার নীরব স্বীকারোক্তি। তুমি ফিরে এসেছ, আমি অপেক্ষায় ছিলাম। এই অনুভূতিটুকু টাকা দিয়ে কেনা যায় না। এটা এক গভীর, অদৃশ্য, আবেগমাখা বন্ধন, যা মানুষের সঙ্গে মানুষের সম্পর্ককেও হার মানায়। কারণ বিড়াল আপনার অনুভূতি শব্দের আগেই বুঝে ফেলে। আপনি হতাশ, আপনি মন খারাপ, আপনি একা। শুধু আপনার কণ্ঠের ওঠানামা এসে বলে দেয় আপনার ভেতরে কি ঝড় বইছে। আপনি তার মাথায় হাত বুলিয়ে দিলে তার চোখ আধ ভোজা হয়ে যায়, গর্জনের মতো হালকা কম্পন ওঠে। সেই মুহূর্তে সে নিজেকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থানে মনে করে, আপনার স্পর্শে। আর যারা সারাদিন একা থাকে, তাদের জন্য তো আপনার উপস্থিতি যেন জীবনের অক্সিজেন। আপনি বিশ্বাস করুন বা না করুন, আপনার প্রত্যেক মিনিটের অনুপস্থিতি তাদের কাছে এক একটা দীর্ঘ রাতের মতো মনে হয়। আপনি দরজা পার হতেই তাদের সেই মিষ্টি মিউনেও ধ্বনি, আপনার পিছনে পিছনে হাঁটা, পায়ের কাছে গোল হয়ে বসে থাকা, এগুলো তাদের নীরব ভাষা। তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, এখন আমার সঙ্গে সময় কাটাও। মনে রাখবেন, পোষা প্রাণীর জন্য আপনার উপস্থিতি ঠিক ততটাই প্রয়োজন যতটা ভালোবাসা মানুষের জন্য প্রয়োজন। তারা শুধু খাবার বা থাকার জায়গা চায় না, তারা চায় আপনার মনোযোগ, আপনার কথা, আপনার স্পর্শ।
আপনি যদি তাদের উপেক্ষা করেন, তারা চুপ হয়ে যাবে, কিন্তু তাদের হৃদয় জমে থাকবে এক বিষণ্ণ নীরবতা। তাই প্রতিদিন তাদের সঙ্গে একটু কথা বলুন, খেলনা দিয়ে খেলুন, তাদের স্ট্রেচ করতে সাহায্য করুন, আর মাঝে মাঝে শুধু পাশে বসে আদর করুন। এই ছোট ছোট মুহূর্তগুলো বিড়ালের কাছে শুধু সুখ নয়, আপনার কাছেও এনে দেয় অদ্ভুত মানসিক প্রশান্তি। আপনার দিন যতই কঠিন হোক, তার দুচোখের মায়ার সামনে সব টেনশন গলে যায়। খাবার সময় তো বিড়ালদের আলাদা উৎসব। তারা মিষ্টি মিউ করে আপনাকে সারাক্ষণ ডাকতে থাকে। রান্নাঘরে আপনার একটি পদক্ষেপই তাদের কাছে আশার আলো। আপনি খেতে বসলে সে পাশেই নীরবে বসে পড়ে। আমরাও এই পরিবারের অংশ। সত্যি, বিড়াল কখনো শুধু পোষা প্রাণী নয়, সে আপনার জীবনের এক খাঁটি নির্ভেজাল নিঃস্বার্থ আনন্দ। তার দুষ্টুমি, তার সরলতা, তার চোখের ভেতরের গভীর ভালোবাসা বাড়ির পরিবেশকে ভরে তোলে শান্তি আর আত্মীয়তায়। আপনি যখন তার চোখের দিকে তাকান, তখন মনে হয় সে আপনার মনের সবটাই পড়ে ফেলছে, আপনার দুঃখ, আপনার সুখ, আপনার একাকিত্ব পর্যন্ত। তার নীরব দৃষ্টিতে থাকে একটাই মাত্রা, তুমি আমার পুরো পৃথিবী। আর আপনার ভালোবাসা তা কখনোই বৃথা যায় না। সে প্রতিদিন প্রতিক্ষণ তার নিজস্ব ভাষায় আপনাকে তার প্রতিদান দেয়, কখনো পাশে চুপচাপ বসে, কখনো তার কোমল মিউ ধ্বনিতে, কখনো তার মায়াবী চোখের গভীরতায়। আপনি শুধু তার মালিক নন, আপনি তার আশ্রয়, আপনি তার পরিবার, আপনি তার ঘর। যদি আপনার ঘরেও এমন একটি ছোট্ট প্রাণ আছে যে আপনাকে নিজের পৃথিবী মনে করে, তবে আজই তাকে একটু বেশি আদর করুন, একটু বেশি সময় দিন। আর এমন হৃদয় ছোঁয়া গল্প আরও পেতে চাইলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি ক্লিক আমাদের কাছে অমূল্য।